আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি প্রতিদিন তোমাদেরকে কিছু না কিছু রেসিপি বানিয়ে দেখাই। তো আজকে আমি তোমাদেরকে রেসিপি আর বানিয়ে দেখাচ্ছি না, একটা আমি তোমাদেরকে গায়ে হলুদের থিম একটা কুলা ডিজাইন তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো এটা হচ্ছে 4 পাউন্ডের একটা কেক। এটা আমি আজকে গায়ে হলুদের যে কুলা থিমটা থাকে সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, সবার আগে কেকটা আমি আনমোল্ড করে নিচ্ছি। তো এটা আনমোল্ড করে খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটা আমার ফার্স্ট টাইম এই হচ্ছে কুলা থিমটা। তো তোমরা অনেকেই অনেক রকমভাবে করো, তো আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমার সঙ্গে থাকছে আমার হচ্ছে ভাগ্নি। তো ও কেক বানানোর সময় ও না হলেই নয়, তো ও থাকছে। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। তো সবার আগে কেকটা কেটে সমান করে নিচ্ছি। এই সমান করে নেওয়ার জন্য সবার আগে কেকটা কেটে নিতে হবে। তো উপরের এই যেটা সমান করে কাটলাম, এটা উপরের অংশটা যেটা আছে এটা কাজে লাগাবো সামনের দিকে দিয়ে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। খুব সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করব। তো যেটা উপরে উঠিয়ে রাখলাম এটা কিন্তু সামনের দিকে হবে। তো এখন কেকটা খুব সুন্দরভাবে সমান করে রাখবো। তো দেখতে থাকো। তো সমান করে কেটে নেওয়া হয়ে গেছে। তো উপরে একটা কুলা ডিজাইন করে একটা কাগজ, মানে আমরা পেপার একটা কেটে নিয়েছিলাম যাতে সুন্দর একটা কুলার শেপ দিতে পারি। তো দেখো, পিছন সাইডটা একটুখানি সমান করে কেটে নেওয়া হচ্ছে যাতে কুলা শেপ দিতে সুবিধা হয় বা কুলার শেপটা খুব সুন্দরভাবে আসে। দেখো, এটা কিন্তু খুব একটা কঠিন কাজ ছিল, খুব সহজে হচ্ছিল না, অনেক কষ্ট করে অনেক ট্রাই করার পর কিন্তু হচ্ছে। কারণ সে কুলা শেপের জন্য হচ্ছে যে চারকা মানে স্কোয়ার যে হচ্ছে মোলটা লাগে আমাদের কাছে সেটা ছিল না, এই জন্য গোলটা দিয়েই কুলা শেপ দেওয়ার চেষ্টা করেছি। দেখো, তারপরে সামনের দিকে ওই কেটে রাখা অংশটা খুব ভালোভাবে কেটে কিন্তু আমরা একটা কুলা শেপ দিচ্ছি। তো দেখো, যেটা উপর থেকে কেটে বাদ দিয়েছিলাম সেটা সমান করে এদিকে কেটে নেওয়া হলো। তো অবশ্যই আগে একটা পেপার কেটে নেবে, তাহলে কিন্তু খুব সহজেই এই কুলা শেপ দেওয়াটা সুবিধা হবে। তো যে বোর্ড আগে নিয়েছিলাম সেই বোর্ডটা দিয়ে পুরোটা হচ্ছিল না, কাটা পড়ে অনেকটাই ছোট হয়ে যায়, তাই আমরা আলাদা করে একটা বোর্ড তৈরি করলাম। সেটা আর তোমাদেরকে দেখানো হলো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। দেখো, যেগুলো সাইড থেকে কেটে বাদ দিয়েছিলাম সেগুলো আমরা এখন কাজে লাগাচ্ছি।
দেখো খুব সুন্দর একটা কিন্তু কুলা তৈরি হয়ে গেছে আমাদের। এখন কেকটা তিনটা লেয়ার করে কেটে নেওয়ার পালা। তো কুলা শেপ দেওয়ার জন্য সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমরা কেকটা কেটে নেব। তিনটা লেয়ার করে কেটে নেওয়া হচ্ছে। এই হচ্ছে একটা লেয়ার। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা উপকার আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তো দেখো তিনটা লেয়ারে কিন্তু কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা নিচের লেয়ারটা অলরেডি বসিয়ে দিয়েছি। নিচে একটুখানি ক্রিম দিয়ে তার উপরে কেকটা করে আমরা সাজিয়ে নিচ্ছি। নিয়ে সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে দেব। খুব সুন্দরভাবে আগে বসিয়ে নিতে হবে। ক্রিম দিয়ে আমরা খুব সুন্দরভাবে বসিয়ে দিলাম ছোট ছোট টুকরোগুলো। এখন উপর দিয়ে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তো সুগার সিরাপ দেওয়ার পর এখন আমরা দিয়ে দিচ্ছি ক্রিম। তো একে একে আমরা সবগুলো লেয়ার এইভাবে বসিয়ে নেব। আগে সুগার সিরাপ দিয়ে দেব, তার উপরে ক্রিম দিয়ে খুব সুন্দরভাবে আমরা ঢেকে দেব কেকটা। তো দেখো এবার 3 নাম্বার লেয়ারটা আমরা বসিয়ে দিচ্ছি। যখনই মনে হচ্ছে একটুখানি বাঁকা হয়েছে তখনই আমরা ঠিক করার চেষ্টা করছি। তো একইভাবে আমরা এই লেয়ারটাও ভালোভাবে ঢেকে নেব। আর এত পরিমাণে মাছি, এখন মাছির সিজন, তো মাছি প্রচুর ডিস্টার্ব করছিল। প্লিজ কেউ আনহেলদি মনে করবেন না। এখন উপরে আমরা হলুদ কালারের হচ্ছে ফ্রুট কালারটা দিয়েছি। দিয়ে দেখো খুব সুন্দরভাবে ফিনিশিং করে একটা সুন্দর ডিজাইন বানিয়ে নিতে নেওয়ার চেষ্টা করছি। একটা কাঠ দিয়ে আমরা উপরে ডিজাইন করে দিচ্ছি।
তো কেমন হয়েছে আমার এই কেকটি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। এখন আমরা উপরে ফুল বসাবো, তো সেই ফুলটা হবে রেড কালারের। তো আমরা একটুখানি রেড কালার এই ক্রিমের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তো এখন ফুল বসানোর পালা। তো আমরা একটা নজেল দিয়ে দেখো ফুলগুলো বসিয়ে দিচ্ছি। এই নজেলটার নাম আমি বলতে পারবো না, কারণ এটার মধ্যে কোনো নাম লেখা নেই। তো এইভাবে পুরোটাতে আমরা এইভাবে ফুল দিয়ে দেব চারিদিকে বর্ডার দিয়ে। দেখো অসাধারণ লাগছে। এখন নিচ দিয়ে আমরা একটা করে বর্ডার দিয়ে দিচ্ছি। এখন উপরের ফুলগুলোর সাইড দিয়ে একটুখানি ছোট ছোট করে ফুল দিয়ে দিয়ে আমরা সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন আমরা উপরে যারা অর্ডার দিয়েছিল বর বউয়ের নাম লিখে দেব। তো দেখো বর বউয়ের নাম লেখানোটা আর দেখানো হলো না, কারণ ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছিল এই জন্য। তো বর আর বউয়ের উপরে নাম দিয়ে দেওয়া হলো শাকিল আর হচ্ছে রাজিয়া। আর উপর দিয়ে একটা করে ছোট ছোট সুগার বলগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আমার এইরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে অল নোটিফিকেশন অন করে দিতে হবে, তাহলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।